চীনের মেইন ল্যান্ড থেকে কীভাবে POLICECLEARANCE, যেটা নন ক্রিমিনাল সার্টিফিকেট এবং মেডিকেল কীভাবে করবেন, তাদের জন্য আজকের এই video. Hello everyone, very good afternoon from Beijing. I hope you are pretty good. Once again welcome back to the Sobuj Show. আজকের ভিডিওটা ভেরি ভেরি ইনফরমেটিভ ভিডিও হবে। বেসিক্যালি হলো দুই হাজার ছাব্বিশের ইতিমধ্যে অনেক ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, পোর্টাল ওপেন হয়ে গেছে, আবার অনেকেই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাকে হলো POLICECLEARANCE, মেডিকেল এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু চীনের মেইন ল্যান্ড থেকে কীভাবে POLICECLEARANCE, যেটা নন ক্রিমিনাল সার্টিফিকেট এবং মেডিকেল কীভাবে করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। ফার্স্টলি যেটা হলো নন ক্রিমিনাল সার্টিফিকেটের জন্য আপনাকে কিছু শর্ত থাকতে হবে, সেটা হলো একশো আশি দিন চায়নাতে স্টে করতে হবে, দেন আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনেকে বলে আপনি যে এলাকায় আছেন সেই লোকাল পুলিশ স্টেশনে গিয়েই আপনি আপনার হলো নন ক্রিমিনাল সার্টিফিকেট পাবেন। নো, অনেক লোকাল পুলিশ স্টেশন আপনাকে নন ক্রিমিনাল সার্টিফিকেট ওরা প্রোভাইড করে না। আপনাকে এক্স্যাক্টলি যেখানে যেতে হবে সেটা হলো যেখানে ফরেনার পাবলিক সিকিউরিটি ব্যুরো, যেখানে ফরেনারদের সার্ভ করে, আপনাকে ঠিক সেই জায়গায় যাইতে হবে। যদি অনেকেই এই জিনিসটা না জানেন তাহলে আপনি আপনার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের কাছ থেকে লোকেশন নিতে পারেন, বা আপনি ওই লোকাল স্টেশনে গিয়ে গিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আমি উফান জুই, যেটা হলো নন ক্রিমিনাল সার্টিফিকেট, এটার জন্য আমার সার্টিফিকেট লাগবে। ওরাই আপনাকে ফরেনারদের যে সার্ভিস যেখানে দেয় সেটা লোকেশন দিয়ে দেয়, আপনি সেই লোকেশনে গিয়ে যাবেন। এখন অফিসে গিয়ে আপনাকে সিম্পলি কিছু কোশ্চেন করবে, সেটা হলো আপনি কেন করবেন, কিসের জন্য করবেন। তো আপনি সিম্পলি বলবেন আমি মাস্টার্স, পিএইচডি বা ব্যাচেলর অ্যাপ্লিকেশনের জন্য আমার হলো উফান জুইটা লাগতেছে, যেটা নন ক্রিমিনাল সার্টিফিকেট, এই জন্য আমি অ্যাপ্লিকেশন করব। ওরা আপনাকে দুটা অপশন দেবে, একটা হলো ছয় মাসের এবং তিন মাসের। যদি এক বছরের জন্য যদি উফান জুই চান ওরা আপনাকে দিয়ে দিবে। যারা হলো অ্যাপ্লিকেশন করতে চায় মাস্টার্স, পিএইচডি এবং ব্যাচেলরের জন্য অনলি ছয় মাসের জন্য হলেই হয়ে যাবে। সেই ছয় মাসটা আপনি বলুন যে আমাকে ছয় মাসের একটা POLICECLEARANCE দিয়ে দেন। সেই ছয় মাসটা কীভাবে হবে, গতকাল থেকে লাস্ট ডে পর্যন্ত, মানে লাস্ট যে গতকাল লাস্টের দিকে যত ছয় মাস যেটা পড়ে যে মাসগুলো, সেই মাসগুলো আপনাকে লিখে দিবে। সো মাস না, লাস্ট ডেট দেন গতকালকে ডেট অনুযায়ী ছয় মাস আপনাকে আপনার উফানজুইতে নন ক্রিমিনাল সার্টিফিকেট আপনাকে লিখে দেবে। একটা পেপার দিবে আপনাকে, প্রথম আপনাকে পাসপোর্টটা দিতে হবে, দেন ওরা পাসপোর্ট থেকে আপনার হলো ওরা আপনার পাসপোর্টের যে ইনফরমেশনগুলো ওই ওইটা অনুযায়ী ওরা সিস্টেমে ওরা লিখবে। দেন আপনাকে একটা হলো ফাইল দেবে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফাইলটা আপনাদেরকে দিবে। জাস্ট এই ফাইলটা আপনারা সিম্পলিভাবে হলো ইংলিশে বা চাইনিজে আপনি পূরণ করবেন। সো আপনি ইংলিশেই করবেন পূরণ। ইংলিশে করার পরে দেন হলো আবার একটা আপনাকে এই ফাইলটা দেবে, যে ফাইলটা দেখতে পাচ্ছেন, মানে ফাইল বলতে এই পেপারটা দেবে, এই পেপারে আপনাকে আবার হাতে লিখতে হবে। নন ক্রিমিনাল টাইম পিরিয়ড বলতে মানে গতকাল থেকে শেষ পর্যন্ত সেই ছয় মাসের, মানে আপনি কত দিনের নিতে চান সেটা আপনাকে লিখতে হবে। এবং The issue, এখানে আবার ইস্যু আছে কিসের জন্য, আপনি লিখবেন apply for masters, apply for P H D or apply for bachelor, that's enough, আর কোনো কিছু নেই। দেন ভেরি সিম্পল, আমি এইভাবে করছি। আমি মাত্র এটা আমার একটা পেপার আমি জাস্ট সিগনেচার করছি, দশ মিনিটের ভিতরেই আমার POLICECLEARANCE আমি হাতে পাইছি, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা বেসিক্যালি হলো ডিপেন্ড করে, এটা হলো ডিপেন্ড করে ওই অফিসের ওয়ার্ক টাইম অনুযায়ী। অনেক অফিসে আমাকে যেমন আমি দশ মিনিটের মধ্যেই পেয়ে গেছি আমার পুলিশ ক্লিয়ারেন্সটা, আবার কোনো কোনো অফিস তিন ওয়ার্কিং ডেজের সময় নেয়, তিন ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার POLICECLEARANCE বা যেটা নন ক্রিমিনাল সার্টিফিকেট সেটা আপনাকে ব্যাক দিয়ে দেবে। তো এটাই হলো কাজ, ভেরি সিম্পল। এর জন্য আপনাকে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, কোনো হ্যাসেল পোহাইতে হবে না, কোনো পেপার প্রোভাইড করতে হবে না। Just you need your passport, that's enough for everything for police clearance or non criminal certificate. যারা হলো বেজিংয়ে আছেন, বেজিংয়ের হাইতিয়ানে, তারা আপনারা হলো এই লোকেশনে গিয়ে আপনি নন ক্রিমিনাল সার্টিফিকেট হলো কালেক্ট করতে পারেন। বা হলো যারা হলো বেজিংয়ে আছেন তারা হলো এটা বেজিংয়ের মানে কোথায় কোথায় ফরেনারদের সার্ভিস দেয় নন ক্রিমিনাল, যেটা উফান জুই, আমার চাইনিজটা আপনারা লেখেও নিয়ে যাইতে পারেন। আর বেজিংয়ে যারা আছেন তারা এই লোকেশনে গিয়ে আপনার সার্ভিসটা নিতে পারেন। আপনি চেক করবেন যে আপনার কাছ থেকে কোন লোকেশনটা বেস্ট বা কোনটা কাছে, আপনি সেই অনুযায়ী গিয়ে আপনি আপনার হলো অ্যাপ্লিকেশনটা করবেন। সো এই হলো সিম্পলি হিসাব। অনেকে এটা নিয়ে অনেক টেনশনও পড়ে কী করবো না করবো। ভাই very simple, very easy, you can go and just for apply, you will done. এটা হলো নন ক্রিমিনাল সার্টিফিকেট। এবং আরেকটা হলো যেটা হলো অনেকেই মেডিকেল করতে চান, কীভাবে মেডিকেল করতে হয় অনেকেই জানে না। আমি মেডিকেল করছি, গতকালকেই আমি মেডিকেল করছি। সো মেডিকেল করার ক্ষেত্রে আপনাকে প্রথম ফার্স্ট আপনার কোনো কিছু লাগবে না, আপনি প্রথম আপনার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে গিয়ে বলবেন যে স্যার আমি মেডিকেল করতে যাব। আপনার মেডিকেল যেটা হলো ফরেনারদের সব মেডিকেল আপনি মেডিকেল করতে যায় না, তাহলে আপনি কট খেয়ে যাবেন বা অনেক হ্যাসেল পোহাইতে হবে। আবার অনেক মেডিকেল ফরেনারদের যে মেডিকেল বডি চেক আপ করে না, বেসিক্যালি হলো আমাদের যে রুলস অ্যাপ্লিকেশনের জন্য যে করতে হয় অনেকেই জানে না। সো আপনি যায়েন না, তাহলে আপনার সময় নষ্ট হবে, অনেক টাকাও আবার খরচ হতে পারে। সো আপনি সিম্পলি আপনার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট বলবেন যে টিচার আমি মেডিকেল করব, কোন মেডিকেলটা বেস্ট। সো টিচার আপনাকে লোকেশন দেবে, আপনি সেই মেডিকেলে যাবেন, বা আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়ার কাউকে আপনার কোনো ফরেনার টিচার বা ফরেনার যে ফ্রেন্ডস তাদেরকে জিজ্ঞেস করবেন, সেই মেডিকেলে আপনি গিয়ে জাস্ট মেডিকেল করে নেবেন ওরাই। তবে আপনাকে এই ফাইলটা নিয়ে যেতে হবে, যে মেডিকেল যে ফর্মটা দেখতেছেন এটা আমার ডিসক্রিপশন বক্সে এটা হলো গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ওখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনাকে জাস্ট নিয়ে এটা ফটোকপি করে নিয়ে যাবে এবং দুই কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি দুই কপি নিয়ে যাইতে হবে। এই মেডিকেলটা আপনার হলো চারশো পঞ্চাশ আরএমবি, এই জন্য আপনাকে পে করতে হবে। সো সমস্ত কিছু ওরাই হলো সব কিছু প্রোভাইড করে দিবে, কোথায় যেতে হবে, কোথায় না, কোথায় কী করতে হবে সব কিছু করে দেবে। দেন আপনার ফাইলটা, ওই ফাইলটা হলো সব কিছু কিছু সিগনেচার করে আপনি ইনফরমেশন ডেস্কে দুই কপি ছবি সহ আপনার ফাইলটা দিয়ে দিবেন। ওরা ঠিক তিন দিন, তিন ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার ফাইলটা আপনার আবার আপনার ফাইলটা আপনাকে আবার আপনার ক্যাম্পাসের ঠিকানায় বা হলো আপনি নিজে গিয়েও আপনি কালেক্ট করতে পারবেন। হলো বেজিংয়ে আছেন তারা হলো আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেন হলো লোকেশন দেওয়া আছে, আপনি এই লোকেশনে গিয়ে মেডিকেলে যাইতে পারেন। এই হলো রুলস। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। See ya, take care, আবার গুড ডে, বাই বাই।